BGB, Bangladesh border guard, हमारी रखवाला है वतन का। अगर उन लोगों को लेकर एक भी लफ्ज कहा ना साले, মারবো এখানে সালা, লাশ পড়বে শ্মশানে।
কে এই ভারতের মিডিয়া, এই আনন্দবাজার পত্রিকাটা আমি আগেই বলেছি ওটা ভালো হবে না। এই পত্রিকার সম্পাদককে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, সে ভারত এবং বাংলাদেশের মধ্যে উস্কানি ছড়াচ্ছে। দর্শক কে কি দর্শক কি? এই ভারতের দাদাবাবুরা, তোমরা মাঝে মাঝে খুব গালমন্দ করো। তোমাদের কমেন্ট দেখলে মনে হয় বাংলাদেশ তোমাদের বাবার দিনের সম্পত্তি। কিছু কিছু মানুষ আছে শুধু ভালো, অধিকাংশরাই এই ধরনের কমেন্ট করে। এই তোমাদের আনন্দবাজার পত্রিকার কাটিং দেখছো যে তোমাদের কয়েক হাজার একর জমি বাঙালিরা দখল করে নিয়েছে? হ্যাঁ।
দর্শক, আপনারা জানেন যে আনন্দবাজার পত্রিকা কিছুদিন আগে বাংলাদেশকে খয়রাতি বলে পরবর্তী সময় মাফ চাইছে। আবারও বাংলাদেশ নিয়ে মিথ্যাচার। মিথ্যাচার হচ্ছে ভারতের মুর্শিদাবাদের মহকুম ডুমার মনো এলাকার নাম। ওই এলাকায় আপনার বিজিবি, আমাদের বাংলাদেশের বিজিবির এবং কি ওই স্থানীয় মানুষরা নাকি ভারতের অভ্যন্তরে ঢুকে কয়েক হাজার কি স্কোয়ার ফুট না যাই হোক জমি আমরা নাকি দখল করে নিয়েছি। ইভেন সেইখানে বিজিবির সহযোগিতায় বাংলাদেশের কৃষকরা চাষাবাদ করছে। আর ওই দেশের বিএসএফ নাকি ভারতের মানুষের সাথে এমন আচরণ করছে যেন বাঙালিরা তাদের ভালোবাসার মানুষ আর ভারতের মানুষ তাদের এন্ট্রি। আর এই প্রতিবেদন দিয়েছে সুজাউদ্দিন বিশ্বাস নামক আপনার আনন্দবাজার পত্রিকার একজন লেখক বা কি কয় সাংবাদিক। আমি সবসময় বলি, ভারতের সাথে আমাদের আসলে এই যে একটা কি বলা হয় যে বিদ্বেষমূলক অবস্থান, সেটা কিন্তু তৈরি করছে কিছু সংবাদপত্র। এই সংবাদপত্রগুলোর ব্যাপারে যারা ভারতের মানুষ আছেন তাদের কিন্তু একটা অবস্থান নেওয়া খুব জরুরি। নয়তো হবে কি, আমার আপনার সাধারণ মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দিবে যখন মিথ্যাচার করা হয়। আর বিশেষ করে আমাদের বিজিবি নিয়ে, দেশের জন্য অনেক খাটছে, অনেক লড়ছে, তাদেরকে নিয়ে মিথ্যাচার করবেন না। ভারতের পত্রিকাগুলোর আবারও মাফ চাওয়া উচিত। আর যদি এরকম মনেই করেন তাহলে কোনো একদিন সত্যি সত্যি কিন্তু দখল করা হয়তো শুরু হয়ে যাবে। অবস্থা বোঝেন, এমনি চারিদিক থেকে আপনার উপর ঝামেলা, বাংলাদেশের লোক শুধু কাজে চুলকায়েন না। यह आखिरी चेतावनी है आप लोगों के लिए, एक आम बांग्लादेशी नागरिक की तरफ से। বন্ধুত্ব সম্পর্ক রাখেন। পত্রিকাগুলো মিথ্যাচারের মাধ্যমে দুই দেশের মানুষকে উস্কাই দিচ্ছে, পরবর্তী সময় যেগুলো হচ্ছে সেগুলোর দায়ভার কে নিচ্ছে? একটা স্ট্যাটাস দিয়ে শেষ, মাফ চাইছি। ভারত বাংলাদেশ বন্ধু দেশ, আমাদের মধ্যে বন্ধুত্ব আছে, বাট মিডিয়াগুলোকে একটু দায়িত্বশীল হওয়া উচিত। আনন্দবাজার পত্রিকার ক্ষমা চাওয়া উচিত এই ব্যাপারে। আসসালামু আলাইকুম।